নমস্কার। তো গতকালকে আপনাদের দাদা দেখেন হাটে থেকে কি সুন্দর একটা দেশি লাউ নিয়ে আসছে, আর আইনে বলতেছে কি এই লাউটা কিন্তু ডালের বড়ি দিয়ে রান্না করবা। তো আমি আজকে এই লাউটা ডালের বড়ি দিয়ে রান্না করব। তার শীতের দিনে ডালের বড়ি দিয়ে লাউ খাইতে খুবই ভালো লাগে। আর সাথে দেখেন এই যে পালং শাক নিয়ে আসছে। এবছর আমাদের বাড়িতে পালং শাক মাছের মুড়া দিয়ে খাওয়া হয় নাই, সাথে মাছের মুড়াও নিয়ে আসছে, ছোট দেখে একটা কাতল মাছের মুড়া। তো আজকে এই পালং শাকটা মাছের মুড়া দিয়ে রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো সবার আগে পালং শাকটা বাইছে নেই।
শাকটা একদম টাটকা আছে গো মা এখনো,
হ্যাঁ টাটকা আছে, কালকে রাত্রে আনছে, কুয়াশায় রাখছিলাম, আর কুয়াশার মধ্যে তো শাক টাটকাই থাকে।
কুয়াশা রাখলে। হুম,
পালং শাকের জন্য মশলাপাতি বাটাবাটি করতে হবে, বুঝছিস?
পালং শাক আবার কি মশলা বাড়া দেবো?
ওই যে আদা জিরা ধইনা বাটা দিব সামান, হ্যাঁ একটু রাঁধুনি দিব বাটা, ডালে বড়ি দিয়ে যে লাউ করবো তো সেটাই বাটাবাটি নেই, একবার ফোড়নে দিয়ে দিব।
ও মাছের মাথা দিচ্ছে জন্য। কর্তারা সবাই গেছে হচ্ছে আলু কাটতে, তাই না?
আলু কাটতে গেছে,
বাড়ির উপরে জোর করে এসে নিয়ে গেল।
কি করবে, আলু কাটার লোক নাই। আমি যে এক সময় যে আলু কাটতাম, আর আমি আমাদের আরও দুইজন আছে, আমরা তিনজন হচ্ছে এক নাম্বার ছিলাম। সেই আলু কাটাকাটির জন্য আমাদের তিনজনকে নিয়ে কামড়া কামড়ি লেগে যেত। এখন তো আর আমি আলু কাটতে পারতেছি না।
হায়ার করতে আসছে লোকে বাড়ির থেকে, না আপনাদের বেশি হাজিরা দেবো, আপনারা চলেন।
টোটোতে করে নিয়ে যাইতো, আবার টোটোতে করে দিয়ে যাইতো আলু কাটার জন্য।
হাটের সবজি তো 3 আটি 30 টাকা নিছে, এটা বাজার থেকে আনলে 100 টাকা 50 টাকা নিত।
একদম টাটকা। হ্যাঁ তা তো নিতই, হাটে মনে করো ওরা খেতের থেকে তুললে তাড়াতাড়ি করে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
হুম, শেষ।
শেষ নেই।
ভালোই হলো। হ্যাঁ,
অনেকটা হয়েছে রে। শাকটা বাইছে নিলাম, এবার লাউটা কাইটে নিয়ে শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। দেখেন দানাগুলো একদম ছোট ছোট। আসলে না সম্পূর্ণটা নেবো, অর্ধেকটা নেব, অর্ধেকটা নিয়ে দেখি কতটা হয়।
সম্পূর্ণটাই নেওয়া নাকি মা? যাই বলো তাই বলো, এই বছর কিন্তু ঠান্ডা মনে হয় কমই আছে নাকি? দিনের বেলা কিন্তু ভালো রোদ ওঠে, রোদে থাকা যায় না এক ফোঁটাও।
এবার সন্ধ্যার দিকে এবার ভালোই ঠান্ডা পড়ে,
কুয়াশা তো সেরকম নাই।
কুয়াশা পড়বে না। আপনারা কে কোথায় থাকেন আর আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের এখানে তেমন কিন্তু ঠান্ডা পড়ে নাই, আর তেমন কুয়াশাও পড়ে নাই। ওই সকালের দিকে একটু ঠান্ডা লাগে, রাতের দিকে একটু ঠান্ডা লাগে, তাছাড়া কিন্তু সারাদিন কি রোদ, সেই রোদ। লাউ কাটে নিলাম, এবার পালং শাকগুলা ধুয়ে নিয়ে আসি। শাকটা ধুয়ে নিলাম, এবার ঝুরি করে কাটে নেব শাকটা।
আজকে তো কথাটা বললি না,
পালং শাক দেখে এই ছোটবেলার স্কুলের কথাটা মনে পড়ে গেল।
ছোটবেলার কথাটা।
আমি এখনই বলতে চাইছিলাম, আমার যখন মাধ্যমিক পরীক্ষা হচ্ছিল তখন আমার বাবার ছিল না কাজকর্ম, খুব খারাপ পরিস্থিতি ছিল, তাই না মা?
হ্যাঁ, ক্ষেতের মধ্যে পালানের মধ্যে যা শাক পাতা বোনা হয়েছিল তার মধ্যে বেশি হয়েছিল পালং শাক। এই পালং শাক তুলে প্রতিদিন ছেলে যখন পরীক্ষা দিতে যাবে সকালবেলা তাড়াতাড়ি করে উঠে সেই শাক তুলে আলু বেগুন দিয়ে ঝোল করে দিতাম। সেই ঝোল খাইয়ে আমার ছেলেকে নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে যেতাম। সের জন্য আমার এই পালং শাক দেখলেই আমার ছেলে বলে যে মা, এই পালং শাক দেখলেই আমার খালি মনে পড়ে ওই দিনের স্মৃতিটা।
পালং শাক খাই পরীক্ষা দিতে গেছি সেটা বড় কথা না, খাই তো গেছি, কিন্তু তখন আমাদের পরিস্থিতিটা কীরকম ছিল আমি ওইটাই খালি চিন্তা করি।
শাক কাটে নিলাম, এবার লাউয়ের তরকারিটা রান্না করব। তো ডালের বড়িটা প্রথমে ভেজে নিব। এটা হচ্ছে মাসকার ডালের বড়ি, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব।
যত বড়ি আছে না মা, এই সব বড়ির মধ্যে কিন্তু এই কালার বড়িটাই সবথেকে ভালো লাগে না?
হ্যাঁ, কালার বড়িটাই বেশি ভালো লাগে খেতে। ডালের বড়িটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর থেতো করা আদা। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, থেতো করা আদা। এবার কাটে রাখা লাউ দিয়ে দেব। স্বাদ মতো লবণ, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। লাউয়ের তরকারি হতে থাক। তো আমি শাক ঘন্টার জন্য এবার ধইনা, জিরা, আদা বাইটে নিব। আদা, ধইনা আর জিরা। এবার এই আদা জিরা ধইনা বাটার মধ্যে অল্প রাঁধুনি দিয়ে একসাথে বাইটে নিব। আজকে লাউয়ের তরকারিটা ঝোল ঝোল করে রান্না করব, তো অল্প জল দিয়ে দিব। এবার ভাজে রাখা ডালের বড়িগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিব।
আজকে ভাবছি তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো ডালের বড়িতে দেখেন ঝোলটা খাইয়েই নিয়েছে। ডালের বড়ি দিয়ে লাউ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আজকে লাউটা যেরকম ভাবছিলাম সেরকম হইলো না, কেমন যেন একটু চাইলে চাইলে আছে। আমি তো ভাবছিলাম এক সুন্দর গইলে যাবে। লাউ রান্না করে নিলাম। এবার মাছের মাথাটা হলুদ লবণ দিয়ে মাখায় নিব। এবার মাছের মুড়োটা ভাজিয়ে নেব। মাছের মুড়োটা ভালো করে ভাজিয়ে নিলাম, এবার তুলে নেব। এবার এই তেলে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। এবার দিয়ে দেবো বাটা মশলা, ধনিয়া জিরা, আদা, রাঁধুনি বাটা। এবার পালং শাক দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভাজে রাখা মাছের মুড়াগুলো দিয়ে দিব। মাছের মুড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার 2 মিনিট ঢাকা দিয়ে দিব। এবারে শাক ঘন্টর মধ্যে অল্প পিঠালু দিয়ে দিব, বেশ সুন্দর শাকটা আঠা আঠা হবে। হয়ে গেল মাছের মাথা দিয়ে পালং শাক ঘন্ট। এবার নামিয়ে নিব। লাউটা যত সুন্দর দেখা গেল তত সুন্দর না, আর লাউটা যখন কাটলাম তখন তো মনে হচ্ছে বেশ সুন্দর গইলে যাবে, গলে নাই তেমন।
হাড়ের থেকে যেটা নিয়ে আসছে ওইটা।
হ্যাঁ,
পালং শাক হচ্ছে আমার ভালোই লাগে খাইতে, এমনি ভালো লাগবে না মাছের মাথা ছাড়া।
মাছের মুড়াতে ভালো লাগে, এমনি ডালের বড়িতে ভালো লাগে।
দারুণ টেস্ট হয়েছে বুঝছো।
দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও স্বাদ হয়েছে।
মশলা ঢেলে করি তো।
হ্যাঁ,
শীতের দিনে লাউ খাইতে খুব ভালো লাগে বুঝছো, ডালের বড়ি দিয়ে, ডালের বড়ি দিয়ে।
আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।